আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নলেজ ফর বিডির নতুন একটি ভিডিওতে। তো তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল তৈরির বিষয়ে গুরুত্বপূর্ণ বেশ কতগুলো এখানে তথ্য রয়েছে, যে বিষয়গুলো কিন্তু তোমরা অনেকেই জানতে চাচ্ছ। তো তোমরা সকলে জানো তোমাদের আজকে হচ্ছে আঠারো সেপ্টেম্বর, এমনকি আজকের দিনে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা কোন উপায়ে হবে সে বিষয়ে কিন্তু বেশ কিছু তথ্য আমরা এখানে জানতে পেরেছি। এই বিষয়গুলো মূলত আমরা আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো, যেটা তোমরা কিন্তু আজকে বিকালের দিকে কিন্তু তোমরা শুনতে হবে। ওকে ওকে আমরা এই পুরো বিষয় সম্পর্কে আমরা বেশ কিছু তথ্য জানাবো, তো সেজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এছাড়া তোমরা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন রয়েছো, চ্যানেলটিকে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিনিয়ত শিক্ষামূলক সকল ধরনের আপডেট শিক্ষাবোর্ড থেকে যতগুলো তোমরা ইনফরমেশন পাবে সেই বিষয়গুলো তোমরা আমাদের কাছ থেকেই জানতে পারবে। ওকে, তো এছাড়া কিন্তু তোমাদের অনার্স ভর্তির কয়েকটা দিন পরেই তোমাদের সকল কার্যক্রম শুরু হবে। সেক্ষেত্রে তোমাদের এসএসসি এমনকি এইচএসসিতে তোমাদের ন্যূনতম কত পয়েন্ট থাকলে তোমরা অনার্স ভর্তির জন্য আবেদন করতে পারবে। এছাড়া অলরেডি তোমরা যারা পাবলিক ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য প্রিপারেশন শুরু করেছো, সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেকেই জানো না যে তোমাদের সেই ভার্সিটি পরীক্ষা দিতে গেলে তোমাদের এসএসসি এইচএসসিতে ন্যূনতম কত পয়েন্ট হলে তোমরা সেটার জন্য আবেদন করতে পারবে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আবেদন করেছি, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তোমাদের সুবিধার্থে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো। ওকে, এখন আসি যে মেইন বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম। তো দেখো আজকে হচ্ছে আঠারো সেপ্টেম্বর, তো আজকে কিন্তু সেখানে বৈঠক হওয়ার কথা রয়েছে। তো শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এই পুরো বিষয় নিয়ে কিন্তু বৈঠক হওয়ার যে সময়টা নির্ধারণ করেছে এগারোটার পরবর্তী সময়। তোমরা সকলে জানো যে অফিস আদালত যে সরকারিভাবে যে সেগুলো পরিচালনা হয়ে থাকে সেগুলো কিন্তু দশটার পরে গিয়ে কিন্তু ওপেন হয়। সেই ক্ষেত্রে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছে যে এগারোটার পরবর্তীতে তোমাদের ফলাফলের যেই অনুমোদনটা সেই বিষয়ে কিন্তু এগারোটার পরে তারা একটি বৈঠকে বসবে। এমনকি এখানে অনেক ধরনের বিষয় এখানে নিয়ে আসা হবে, অনেক ধরনের পর্যালোচনা হবে। তো দেখা গেছে এই সকল বিষয়গুলো করতে করতে কিন্তু দুপুরের পরে অর্থাৎ বিকাল দিয়ে কিন্তু তাদের যে বৈঠকটা সেটা কিন্তু একটা চূড়ান্ত অনুমোদনে ফিরে আসবে। তবে এর মধ্যে যে বৈঠকে এখানে কিন্তু সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কিন্তু এখানে উপস্থিত থাকবে। এছাড়া প্রত্যেকটা শিক্ষা বোর্ডে কেমন কি কি প্রবলেম রয়েছে সেখানে কিন্তু সব কিছু এখানে নিয়ে আসা হবে। এই ক্ষেত্রে ঢাকা বোর্ডের শিক্ষা বোর্ডের যে যিনি চেয়ারম্যান ওনার কাছে কিন্তু শিক্ষা উপদেষ্টা অনেক কিছু বেশ ইনফরমেশন এখানে চাওয়া হবে। এই বিষয়গুলো প্রস্তাবনা আকারে কিন্তু শিক্ষা বোর্ডের চেয়ারম্যান উনি কিন্তু এই পুরো বিষয়ে জবাবদিহি করতে হবে। তো দেখা গেছে আমরা শিক্ষা বোর্ডের বিভিন্ন কর্মকর্তার সাথে আমরা কথা বলেছি, তারা যে বিষয়টা আমাদেরকে বলেছেন তোমাদের এসএসসি পরীক্ষা যে বিষয়গুলো তোমাদের পরীক্ষা হয়েছে এই বিষয়গুলোর সবগুলোই একদম টুকুটাকি সব কিছুই কিন্তু তোমাদের খাতাগুলো দেখেছে, এমনকি মূল্যায়ন করে সেই রেজাল্টটা আপাতত শিক্ষা বোর্ড রেডি করে রেখেছে। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে তোমাদের কাছ থেকে কিন্তু কিছুদিন আগে বেশ কিছু তথ্য চাওয়া হয়েছে, অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র। তো প্রয়োজনীয় কাগজপত্র চাওয়া হয়েছে মূলত তোমাদের ব্যবহারিক পরীক্ষার নাম্বার জন্য। তো এটাও কিন্তু তারা রেডি করেছে। এর জন্যই মূলত তোমাদের কিছুদিন আগেই সকল শিক্ষার্থীদের কাছ থেকে বেশ কিছু তথ্য কিন্তু অর্থাৎ প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে তোমাদের এসএসসি পরীক্ষার যে ব্যবহারিক নম্বর রয়েছে সেটা কিন্তু রেডি করে ফেলেছে। এই দুইটা কাজ কিন্তু আপাতত রেডি রয়েছে। এখন তোমাদের যেই বিষয়গুলোর পরীক্ষা হয় নাই সেই বিষয়ে আসলে কোন পর্যায়ে কিভাবে আসলে সেই পরীক্ষার রেজাল্টটা করবে, যে সাবজেক্ট ম্যাপিং এসএসসি এসএসসি থেকে, তো এই বিষয়ে কিন্তু চূড়ান্ত অনুমোদনটা কিন্তু আজকেই আসতে আছে। তো এই বিষয়ে আমরা এই পুরো যে আপডেটটা সেটা কিন্তু আমরা বিকালের মধ্যেই পেয়ে যাবো। যখনই আমরা এই পুরো বিষয়টা জানতে পারবো আমরা তোমাদের কিন্তু এই পুরো বিষয়টি জানিয়ে দেবো। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকো।